ভিটামিন ডি আসলে কি? ভিটামিন ডি কেন আমাদের শরীরের জন্য এতটা গুরুত্বপূর্ণ, বা ভিটামিন ডি এর মূল কাজ আসলে কি? ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ দেখা দিতে পারে বা কি কি সমস্যা দেখা দিতে পারে? প্রতিদিনকার জীবনে আমাদের ভিটামিন ডি কতটুকু প্রয়োজন? ভিটামিন ডি কিভাবে আমাদের শরীরে কাজ করে? কোথা থেকে আমরা ভিটামিন ডি পেতে পারি বা ভিটামিন ডি এর মেন সোর্সগুলো কি কি? আমার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, এটা আমি কিভাবে বুঝবো? যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আমাদের করণীয় কি? এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। ভিটামিন ডি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। ভিটামিন ডি হচ্ছে একটি ফ্যাট সলিউবল ভিটামিন। যদি সহজভাবে বলতে যাই তাহলে ভিটামিন ডি হচ্ছে এমন একটি পুষ্টি উপাদান যা আমাদের শরীরকে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহযোগিতা করে। ভিটামিন ডি কেন আমাদের শরীরের জন্য এত গুরুত্বপূর্ণ বা ভিটামিন ডি এর প্রধান কাজগুলো আসলে কি? দেখুন, ভিটামিন ডি এই যে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহযোগিতা করে আমাদের শক্তিশালী হাড় এবং দাঁত গঠন এবং হাড় এবং দাঁতকে সুস্থ রাখতে সহযোগিতা করে থাকে। ভিটামিন ডি শিশুদের ক্ষেত্রে রিকেটস এবং বড়দের ক্ষেত্রে অস্টিওপোরোসিস বা অস্টিওমালাসিয়ার মতো রোগ প্রতিরোধ করে থাকে। ভিটামিন ডি আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে, সেই সাথে সাথে বিভিন্ন প্রকার ঠান্ডা বা ফ্লু জাতীয় বিভিন্ন সংক্রমণ রোগ এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ভিটামিন ডি আমাদের মাংসপেশিকে শক্তিশালী করে এবং বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে মাংসপেশি শক্তিশালী করার পাশাপাশি তাদের পড়ে যাওয়ার রিস্ক প্রতিরোধ করে থাকে। ভিটামিন ডি মানসিক স্বাস্থ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন ডি আমাদের মুড সুইং, ডিপ্রেশন বা অবসাদ কমাতে সহযোগিতা করে। ভিটামিন ডি আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিস, হৃদরোগ সহ বেশ কিছু ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ করতে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন ডি আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে? দেখুন, মূলত ভিটামিন ডি সূর্যের আলো, বেশ কিছু খাবার এবং সাপ্লিমেন্ট থেকে পাওয়া যেয়ে থাকে। সাধারণত সূর্যের আলো আমাদের ত্বকে প্রবেশ করে। এছাড়া খাবার এবং সাপ্লিমেন্ট থেকে যে ভিটামিন ডি আমাদের শরীরে প্রবেশ করে তা প্রথমে আমাদের লিভারে যায়। লিভার থেকে এটাকে প্রসেস করে ক্যালসিডিওল তৈরি করে এবং এই ক্যালসিডিওল পরবর্তীতে আমাদের কিডনিতে যেয়ে ক্যালসিট্রিওলের রূপ নেয়, যা মূলত ভিটামিন ডি এর সক্রিয় রূপ বা active form of vitamin D. এবং এই পরবর্তীতে এই ক্যালসিট্রিওল আমাদের ইন্টেস্টাইনকে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহযোগিতা করে এবং রক্তে এদের ব্যালেন্সকে ঠিক করে, যেটা কিনা আমাদের শক্তিশালী হাড়, দাঁত বা মাংসপেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে, আমাদের মানসিক অবসাদ দূর করে থাকে বা আমাদের মেন্টাল হেলথ ঠিক রাখতে সহযোগিতা করে। এছাড়া আমাদের শরীরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য নার্ভ সিগন্যালিংয়ে সাপোর্ট করে থাকে। এখন আসুন আমরা জানি প্রতিদিন আমাদের শরীরে আসলে কতটুকু পরিমাণ ভিটামিন ডি এর প্রয়োজন রয়েছে।
দেখুন, এই যে ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা নিয়ে একটি ইন্টারন্যাশনাল ইউনিট রয়েছে, যেখানে মূলত তিনটা এজ ক্যাটাগরিতে ভাগ করা হয় যে কোন এজে আসলে কতটুকু পরিমাণ ভিটামিন ডি আমাদের শরীরের জন্য প্রয়োজন। তার প্রথমটি হচ্ছে কোনো নবজাতক শিশুর একদিন থেকে যাদের বয়স বারো মাস পর্যন্ত, তাদের ক্ষেত্রে প্রতিদিন চারশো ইন্টারন্যাশনাল ইউনিট বা আইইউ পরিমাণ ভিটামিন ডি প্রয়োজন হয়ে থাকে। এরপরে যাদের বয়স এক বছর থেকে সত্তর বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে প্রতিদিন ভিটামিন ডি এর চাহিদা হচ্ছে ছয়শো ইন্টারন্যাশনাল ইউনিট। এবং সর্বোপরি সর্বলাস্ট যাদের বয়স সত্তর ঊর্ধ্ব, যে সকল বয়স্ক মানুষের সত্তর বছরের ঊর্ধ্বে, তাদের প্রতিদিন আটশো ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি এর প্রয়োজন হয়ে থাকে। এই যে ভিটামিন ডি এর এত এত কাজ এবং আমাদের প্রতিদিনের যে ভিটামিন ডি এর চাহিদা আসলে আমরা কিভাবে পূরণ করতে পারি, ভিটামিন ডি এর মেন সোর্স আসলে কি? দেখুন, ভিটামিন ডি এর প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, বা যেটাকে আমরা বলি অতি বেগুনি রশ্মি। সূর্যের অতি বেগুনি রশ্মি যখন আমাদের স্কিনে প্রবেশ করে তখন আমরা এটা থেকে ভিটামিন ডি পেয়ে থাকি। এবং এই ভিটামিন ডি সূর্যের আলো থেকে প্রপারভাবে নেওয়ার কিছু নিয়ম আছে। আমরা ছোটবেলায় অনেক সময় শুনেছি যে কোনো নবজাতক শিশুকে সকালবেলার যে মিষ্টি রোদ আছে, এই সকালবেলার মিষ্টি রোদ রাখলে নাকি ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু বর্তমান রিসার্চ যেটা বলে সেটা হচ্ছে সকালের রোদ নয়, ভিটামিন ডি পাওয়ার প্রপার সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তার মানে যে সময় সূর্যের তেজটা একটু তুলনামূলক সব থেকে বেশি থাকে। এই সূর্যের তেজ যখন বেশি থাকে তখন সূর্যের এই আল্ট্রাভায়োলেট রশ্মি বা অতি বেগুনি রশ্মি আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করতে সহযোগিতা করে। তবে এই ভিটামিন ডি তৈরির জন্য সূর্যের আলোক রশ্মি সরাসরি আমাদের স্কিনে পড়ার প্রয়োজনীয়তা রয়েছে। যখন সূর্যের এই অতি বেগুনি রশ্মি বা সূর্যের আলোক রশ্মি সরাসরি আমাদের স্কিনে প্রবেশ করবে তখনই একমাত্র ভিটামিন ডি তৈরি হবে। যদি এই দুইয়ের মাঝখানে কোনো দেয়াল থাকে, কোনো প্রাচীর থাকে, কোনো বাধা থাকে, মনে করেন আপনি বারান্দায় বসে আছেন, আপনার থাই গ্লাস দিয়ে ঢাকা, কিন্তু আপনি রোদ পাচ্ছেন, এটা থেকে ভিটামিন ডি তৈরি হওয়ার পসিবিলিটি খুবই কম। সরাসরি আপনাদের স্কিনে প্রবেশ করতে হবে। অনেক সময় দেখবেন অনেকে বিচের সাইড দিয়ে সানবাদ করে থাকে বছরে এক দুইবার। এটা আসলে এমন না যে বছরে এক দুইবার করলেই আপনি ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ আপনার শরীরে অ্যাবজর্ব করতে পারছেন। এটা আপনার প্রতিদিন মিনিমাম দশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আপনি সূর্যের অতি বেগুনি রশ্মি আপনার শরীরে লাগাবেন। যখন আপনার শরীরে লাগাবেন তখন আপনি খেয়াল রাখবেন যে আপনার শরীর যতটুক পরিমাণ অনাবৃত রাখা যায়, চেষ্টা করবেন যতটুক পরিমাণ খোলামেলা রাখা যায়।
বিশেষ করে আমাদের বাহু বা হাত, মুখ এবং পায়ে যেন রোদের এই যে সূর্যের অতি বেগুনি রশ্মি বা সূর্যের আলোক রশ্মি প্রবেশ করতে পারে, এমন একটি পরিবেশ আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। যারা পর্দা মেনটেন করেন তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে যতটুকু পরিমাণ সম্ভব আপনারা হালকা কাপড় পরিধান করবেন এবং যে কাপড় সূর্যের আলোক রশ্মি শোষণ করতে সহযোগিতা করবে তেমন কাপড় আপনারা নির্বাচন করবেন। তা না হলে যারা যতটুকু সম্ভব শরীর খোলা রাখার চেষ্টা করবেন। প্রতিদিন দশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত সূর্যের আলোক রশ্মি যেন আপনার শরীরে প্রবেশ করে। দেখা যায় প্রায় সত্তর থেকে আশি ভাগ ভিটামিন ডি এর চাহিদা এই সূর্যের আলো বা সূর্যের যে অতি বেগুনি রশ্মি থেকে মানুষের দেহের যে ভিটামিন ডি এর চাহিদা সেটা সত্তর থেকে আশি পার্সেন্ট পূরণ করে থাকে। বাকি যে ভিটামিন ডি এর রিকোয়ারমেন্ট আছে সেগুলো আমরা বিভিন্ন প্রকার খাবার থেকে পেয়ে থাকি। যেমন আছে মাশরুম, যে মাশরুম সরাসরি সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মির কাছাকাছি আসে বা আল্ট্রাভায়োলেট রশ্মির সংস্পর্শে তৈরি হয় সেই মাশরুম। ডিমের কুসুম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন ডি এর সোর্স। বেশ কিছু চর্বি জাতীয় মাছ, তার ভিতরে যেমন আছে স্যামন, টুনা, ইলিশ। ইলিশের যে পেটের অংশটা চর্বি থাকে, চর্বি জাতীয় জায়গায় এটা খুবই ভালো পরিমাণ ভিটামিন ডি সরবরাহ করে থাকে। এছাড়া কড লিভার ওয়েল বা বিভিন্ন প্রকার ফোর্টিফাইড ফুড যেমন দুধ বা ফর্টিফাইড মিল্ক বা হচ্ছে সিরিয়াল, যেগুলো আমরা যে শস্য জাতীয় যে খাবারগুলো আছে যেমন ভুট্টা, গম, চাল, এগুলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। এছাড়াও ভিটামিন ডি এর বেশি ঘাটতি হলে আমরা ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্টের দুইটা ফর্ম আছে, বিশেষ করে প্রধানত দুইটা ফর্ম, যেমন ভিটামিন ডি টু এবং ডি থ্রি। এই সাপ্লিমেন্ট থেকেও আমরা ভিটামিন ডি এর অভাব পূরণ করে থাকি বা ভিটামিন ডির, এগুলো হচ্ছে মোটামুটি একটা ভিটামিন ডির সোর্স। এখন আসুন ভিটামিন ডি এর অভাবে আসলে কি হয়। দেখুন, ভিটামিন ডি আমাদের শরীরে একটি অতি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এই ভিটামিন ডি এর অভাবে বিভিন্ন প্রকার সমস্যা আমাদের দেখা যায়। শিশুদের ক্ষেত্রে রিকেটস, বড়দের ক্ষেত্রে অস্টিওপোরোসিস বা অস্টিওমালাসিয়া রোগের পাশাপাশি বেশ কিছু লক্ষণ দেখা যায় এই ভিটামিন ডি এর অভাবে বা ভিটামিন ডি এর অভাবে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়। তার ভিতরে যেমন আছে আমাদের হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বৃদ্ধি করে, আমাদের মাংসপেশি বা জয়েন্টে ব্যথার সৃষ্টি করে, দাঁতের সমস্যা বা ক্ষয় হতে পারে, আমাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যেতে পারে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, ক্লান্তি বা অবসাদ দেখা দিতে পারে, আমাদের মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, অবসাদ বোধ হতে পারে, বিষণ্ণতায় ভুগতে পারি, চুল পড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘমেয়াদী ভিটামিন ডি এর ঘাটতি আমাদের heart disease, hypertension, type two diabetes, even কি বেশ কিছু ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। এখন আসুন আমরা জানার চেষ্টা করি সাধারণত আপনি সাধারণভাবেই কোন কোন লক্ষণগুলো আপনার শরীরে দেখলে আপনি অনুমান করতে পারেন যে আপনি ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন? ভিটামিন ডি এর ঘাটতিতে যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনার ব্রেন ফগ হবে, আপনি ক্লিয়ার থিঙ্কিং করতে পারবেন না, কোনো কিছু ক্লিয়ারভাবে মনে করতে পারবেন না, কোনো ডিসিশন মেকিং করতে আপনার প্রবলেম হবে, আপনার মাংসপেশি বা বোনে ব্যথা অনুভব করতে পারেন, আপনার ব্যাক পেইন হতে পারে, আপনার মুড চেঞ্জ হয়ে যেতে পারে, আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার অবসাদ লাগতে পারে, ক্লান্তি বোধ করতে পারেন, আপনি ঘন ঘন অসুস্থ হতে পারেন, আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যেতে পারে। এমনকি আপনার কোথাও যদি কেটে যায় বা উন্ড হয়, কোনো কারণে যদি ঘা হয়, সেই উন্ড হিলিং প্রসেস বা ঘা শুকানোর প্রক্রিয়াটা লেন্দি হতে পারে। যে সময় আসলে আপনার ঘাটা শুকিয়ে যাওয়ার কথা সেই সময় না শুকিয়ে এটা আসলে আরো লেন্দি হতে পারে। চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে, হাড় এমন দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে অল্পতেই বা একটু আঘাতে আপনার এই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এখন এই যে সমস্যা, এই সমস্যাগুলো দেখা দিলে বা যদি আপনি ফাইনালি বুঝতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, এছাড়া আপনি ডাক্তারের কাছে গেলে তারা ব্লাড টেস্টের মাধ্যমে আপনার ভিটামিন ডি এর লেভেলটা চেক করে। ভিটামিন ডি এর লেভেল চেক করে যদি আপনি বোঝেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য প্রথমত যে আপনার সানলাইট বা সূর্যের যে অতি বেগুনি রশ্মি আছে, এই সূর্যের অতি বেগুনি রশ্মি আপনার শরীরে অ্যাবজর্ব করতে হবে। সান থেকে যে আসলে ন্যাচারাল উপায়ে যে ভিটামিন ডিটা পাওয়া যায়, এই ভিটামিন ডিটা আপনাকে গ্রহণ করতে হবে। আপনার ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে এবং সর্বোপরি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট আপনাকে গ্রহণ করতে হবে।